হ্যালো বন্ধুরা, বাংলাদেশের একটি উত্তর অঞ্চলে সীমান্ত ঘেঁষে জুড়ে আছে একটি জেলা, সেটা হলো লালমনিরহাট জেলা। এখানে 6 দশক ধরে পড়ে আছে একটি জায়গা, পুরনো একটি বিমানবন্দর, যাকে ঘিরে বাংলাদেশের একটি বিমান ঘাঁটি তৈরি করার কথা গুঞ্জন শোনা যাচ্ছে। সত্যি কি সেখানে সামরিক বিমান ঘাঁটি তৈরি করা হচ্ছে? এটি কি বাংলাদেশের নিরাপত্তা বৃদ্ধি করবে? এখানে কি বিমান ঘাঁটি হলে ভারতের কেন এত আপত্তি? এই অঞ্চলে জটিল বা ভূকৌশল হিসাবই বা কি? ঘাঁটি তৈরি করলে সম্ভাব্য কোন কোন দেশ এখানে বিনিয়োগ করতে আগ্রহ দেখাতে পারে? আজ আমরা এইসব প্রশ্নেরই উত্তর খুঁজব। লালমনিরহাট বিমানবন্দর ঘাঁটির ইতিহাস, বর্তমানের অবস্থান। ছোট্ট একটি জেলা লালমনিরহাট সদরে মূল সড়কের পাশে বিশাল বিস্তৃত জায়গা নিয়ে এর অবস্থান। বন্দর ও বিমান বাহিনীর ঘাঁটি। বিগত সরকারের সদর সময়ই এই বিমানবন্দরে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় তৈরি করার কথা ছিল। এটি হবে বাংলাদেশের প্রথম এভিয়েশন অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়, যেখানে এয়ারক্রাফট নির্মাণ, মেরামত ও মহাকাশ গবেষণা করা হবে, প্রযুক্তি বিষয়ে গবেষণা করা হবে। গুগল আর্থ ধরে দেখলে বর্তমান এর অবস্থান কিছু দীর্ঘ এমনভাবে দেখা যায় যা লালমনিরহাট বিমান ঘাঁটির ইতিহাস মূলত ব্রিটিশ আমলের সময়ে 1934 সাল থেকে 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশরা লালমনিরহাটকে একটি সামরিক বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার করেছেন। সেখানে সময়ে জাপানি আগ্রাসন চালিয়েছে। বর্তমান মিয়ানমার এর দিকে নজরদারি করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। 1947 সালে দেশভাগের পর এটি পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়ে যায়। পাকিস্তান আমলে এর ব্যবহার ছিল সীমিত আকারে। পরে বাংলাদেশের সরকার এটি সামরিক কাজে ব্যবহারের পরিকল্পনা হাতে নেয়, কিন্তু এখানে সঠিক পরিকল্পনার অভাবে কার্যক্রম গড়ে ওঠেনি। যদিও বর্তমান সরকার একটি নতুন পরিকল্পনা হাতে নিতে যাচ্ছে। চিকেন নেক থেকে কত দূরে এর অবস্থান? ভারত চীন সীমান্ত ঘিরে প্রায় আলোচনায় আসে শিলিগুড়ি করিডোর। এটি চিকেন নেক হিসেবে পরিচিত। 60 কিলোমিটার দৈর্ঘ্য এবং 22 কিলোমিটার প্রস্থ। পশ্চিমবঙ্গে এই করিডোরকে ভারতের লাইফলাইন বলা হয়ে থাকে। বলা হয় এই করিডোর হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারতের রেল যোগাযোগ এবং সড়ক যোগাযোগ বন্ধ হয়ে পড়বে। 2021 সালে ভয়েস অফ আমেরিকা এক বাংলা প্রতিবেদনে পাওয়া যায়, চীন চাইছে এই করিডোরটি ভেঙে দিতে। ভারত এই বিষয়ে সতর্ক বাড়িয়েছেন। দ্বিগুণ নিরাপত্তা ও কৌশলগতভাবে ভারত এই অঞ্চলে বাগডোগরা এবং হাসিমারা দুইটি বিমান ঘাঁটি তৈরি করেছেন। এর উদ্দেশ্য হল করিডোরের পূর্ব ও পশ্চিম প্রান্তকে অতিরিক্ত সুরক্ষা দেওয়ার জন্য। এই করিডোরের জন্য পশ্চিম দিকে বাংলাদেশের অবস্থান। বাংলাদেশ ও ভারত সম্প্রতি খুব টানটান অবস্থান। ভারত হাসিমারা বিমান ঘাঁটিতে স্বল্প কিছু ক্ষেপণাস্ত্র যা বসিয়েছেন, যা তাক করা আছে বাংলাদেশের দিকে। এমন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ সীমান্ত একেবারে কাছে ভারত দুটি বিমান বাহিনী বা বিমান ঘাঁটি তৈরি করেছেন, কিন্তু ভারতের চিকেন নেক থেকে 2 কিলোমিটার দূরে লালমনিরহাট বাংলাদেশের বিমানবন্দরে একটি বিমান ঘাঁটি তৈরি করতে যাচ্ছে কেন? প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি সত্যি সেখানে বিমান ঘাঁটি তৈরি করতে যাচ্ছে? সামরিক বিমান ঘাঁটিতে রূপান্তরের জন্য কি কি প্রয়োজন? জানা যায় এই বিমান ঘাঁটিটি প্রায় 600 থেকে 800 একর এলাকা নিয়ে বিস্তৃত। বলা হয় দক্ষিণ এশিয়ার এর বৃহত্তম বা দ্বিতীয় স্থানে সামরিক বিমান ঘাঁটি হতে যাচ্ছে লালমনিরহাট বিমান ঘাঁটি। এটি সামরিক কাজে ব্যবহারের জন্য আরও বড় করার কাজ চলছে, যদিও এটি আধুনিক এয়ারক্রাফট বেস হিসেবে গড়ে তুলতে চায় বাংলাদেশ সরকার। তাহলে কি কি করতে হবে? ১. রানওয়ে উন্নয়ন। এখানে এখনকার বর্তমান রানওয়ে প্রায় 2000 থেকে 3000 মিটার, কিন্তু একটি বড় সামরিক বিমান ওঠানামা করার জন্য প্রয়োজন হবে 3000 মিটার। ২. সেনা স্থাপনা। সেনাদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র এবং জরুরি পরিস্থিতিতে কার্যক্রম পরিচালনার জন্য বিশেষায়িত ভবন তৈরি করা। ৩. রাডার সিস্টেম বা নজরদারি সিস্টেম। আধুনিক রাডার এবং স্যাটেলাইটের বাস্তবায়ন বা স্থাপনা নজরদারি ক্ষমতা বৃদ্ধি করতে হবে। এবার একটা বিষয় পরিষ্কার করা যাক, সত্যি কি লালমনিরহাটে এখানে বিমান ঘাঁটি হতে যাচ্ছে? এখানে কি সত্যি বাংলাদেশ ঘাঁটি করার সিদ্ধান্ত নিয়েছে? এই বিষয়ে সম্প্রতি অনেক বানোয়াট তথ্য নিয়ে প্রচুর ভিডিও ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আবার দেশের মূল টকশোতেই আন্তর্জাতিক তথ্য বিবেচনায় নানা কথা বলেছেন। সামরিকভাবে প্রশ্ন উঠেছে, বর্তমান সরকার কি চাচ্ছে এখানে সামরিক বিমান ঘাঁটি তৈরি করতে? আমরা এই বিষয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি। এখনই এই ধরনের কোনো ঘটনা ঘটছে কিনা বলে নিশ্চিত করেনি কোনো সরকারের পক্ষ থেকে বা ঘাঁটি করা হচ্ছে এখানে। লালমনিরহাট বিমানবন্দর ঘাঁটিটি করা জরুরি কেন? তবে বিভিন্ন সময়ে বিশেষভাবে গবেষণা করে লালমনিরহাটে বিমান ঘাঁটি করা প্রয়োজন, যা আমরা আমাদের মতো বিশ্লেষণ করতে চাই। তবে জানিয়ে রাখি, বাংলাদেশ একটি শান্তগামীয় রাষ্ট্র। ছোট্ট রাষ্ট্র হলেও কোনো জায়গায় এই দেশের অবস্থান তিন দিকে রয়েছে ভারত, মিয়ানমার ও চীনের মতো দেশ। এর মধ্যে চীনের মধ্যে ভারত একে অপরের উপর কড়া নজরদারি করছে। নানাভাবে বিভিন্ন দেশের পাশাপাশি সামরিক শক্তি বৃদ্ধির প্রতিযোগিতা চলেই যাচ্ছে। নিজেদের সুরক্ষার জন্য ভৌগোলিক সীমান্ত শৃঙ্খলা ফেরাতে দুর্যোগ সামরিক শক্তি সব সময় কাজে লাগিয়ে আসবে বাংলাদেশ। এখন কথা হলো, লালমনিরহাট বিমান ঘাঁটি এত তৈরি করা এত জরুরি কেন? বাংলাদেশ ও ভুটানের মিলন বা সমতের মধ্যে এই জায়গাটি বিশেষ সংবেদনশীল। একদিকে এই চিকেন নেক ও সেভেন সিস্টার অঞ্চলের ঘিরে ভারত চীনের সংঘাতের ঝুঁকি নতুন কিছু নয়। এই পরিস্থিতিতে বড় বড় কোনো সংগ্রাম শুরু হলে প্রভাব পড়বে সরাসরি বাংলাদেশের উপর। বাংলাদেশ উত্তর অঞ্চলের পাশে সেভেন সিস্টার, ভারত ও চীনের মধ্যে মাঝামাঝি ঝামেলা হয়, তাহলে সরাসরি প্রভাব এসে পড়বে উত্তর অঞ্চলগুলোতে। তাই লালমনিরহাট সামরিক বিমান ঘাঁটি হতে যাচ্ছে। সব শেষে বলতে চাই, পাকিস্তানের সাথে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, সেখান থেকে জন্ম হয় একটি স্বাধীন রাষ্ট্রীয়। গত 53 বছরে প্রতিযোগিতায় নানা উস্কানি শর্তে সব জায়গায় যুদ্ধ মানে ধ্বংস শক্তি বা ক্ষতি ডেকে আনে। এখানে কোনো সামরিক প্রতিযোগিতা নয়। আমরা চাই অন্য দেশের সাথে জানি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার না করে। এই জন্য যতটুকু প্রস্তুত হতে হয় ততটুকুই প্রস্তুত থাকবে বাংলাদেশ। এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।